একটা সন্তানের ভবিষ্যৎ, একটা সন্তান ভালো মানুষ হবে কিনা, একটা সন্তান ভবিষ্যতে কি করবে, তার দ্বারা সমাজ, দেশ কতটুকু পাবে, সেটা কিন্তু নির্ভর করে মা বাবার উপর। এবং মা বাবা এবং সন্তানের মধ্যে যদি সুসম্পর্ক না থাকে, সেক্ষেত্রে কিন্তু একজন সন্তান ভালো মানুষ হয়ে গড়ে ওঠে না। সে ভবিষ্যতে কতটুকু মেধাবী হবে, তার কনফিডেন্স লেভেল কীরকম থাকবে, সে কতটুকু উন্নয়ন করবে, সেটাও কিন্তু একজন মা বাবার উপরেই অনেকটাই নির্ভর করে। এমনকি বাচ্চাদের স্বাস্থ্যগত যে বিষয়গুলো, সেটাও কিন্তু অনেক মা বাবার উপরেই নির্ভর করে। সে মানসিকভাবে কতটা স্বাস্থ্যবান হবে, তার শারীরিক সুস্থতা কতটুকু থাকবে, সেটাও অনেকাংশে কিন্তু মা বাবার উপরেই নির্ভর করবে। একটা উদাহরণ দিই, ধরুন আপনি মনে প্রাণে চাইলেন যে আপনি ইপিআই শিডিউলের যে ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলো দিবেন না। তো কি হলো, আপনার বাচ্চা অনেকগুলো রোগ যেগুলো প্রতিরোধ করা যেত সেটা কিন্তু হলো না, সেটার দ্বারা সে ভুগতে পারে যে কোনো সময়। সে যে ভুগবে এমন নয়, কিন্তু ভুগতে পারে। তার লেখাপড়া কতটুকু সে উন্নতি করবে সেটাও কিন্তু আপনাদের উপরেই নির্ভর করে। আপনি যদি আপনার বাচ্চার যত্ন না নেন, সেক্ষেত্রে সে কিন্তু ভালো ছাত্র হয়ে উঠবে না, মেধাবী হয়ে উঠবে না। এই প্রসঙ্গে কিছু কথা বলি, যেমন ধরুন আপনি তাকে যদি স্বাস্থ্যকর খাবার না খাইয়ে ডিব্বার খাবার খাওয়ান, অর্থাৎ বিভিন্ন কৌটার দুধ, কৌটার বিভিন্ন খাবার আপনি যদি খাওয়ান, সেটা আপনি যেভাবেই শোনেন না কেন, হয়তো বা পাশের বাড়িতে শুনেছেন এটা খাইলে বাচ্চা অনেক লম্বা হবে, অনেক মেধাবী হবে ইত্যাদি, কিংবা আপনি টিভিতে অ্যাড দেখেছেন, কিংবা ফেসবুকে বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে এটা ইমিউন বুস্টার, এটা মেধা বুস্টার, এগুলো আবল তাবল অনেক কিছু শুনেছেন এবং সে অনুযায়ী আপনি ডিব্বার এই খাবারগুলো তাকে খাইয়েছেন। এতে কি হয়েছে, যে বিক্রি করেছে তার ব্যবসা বেড়েছে, কিন্তু আপনার ছেলের শরীর এবং মেধা দুটোই নষ্ট হচ্ছে। মনে রাখবেন, ন্যাচারাল বা প্রাকৃতিক যে খাবার, এর মধ্যে যে পুষ্টি রয়েছে তাকে কৌটাবদ্ধ করার কোনো প্রশ্নই আসে না। সুতরাং খাবার দাবারের উপর খুবই নজর দিতে হবে। তারা ঠিকমতো আমিষ গ্রহণ করছে কিনা, শর্করার পরিমাণ ঠিক আছে কিনা, বা অন্যান্য খাবারের যে উপাদান, ভিটামিন, মিনারেলস, এগুলো ঠিক আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এক কথায় হচ্ছে তাদেরকে স্বাস্থ্যকর খাবার খাওয়াতে হবে। তো এগুলো যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা অনেকটাই মেধাবী হয়ে উঠবে, তার শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে।
আরেকটা উদাহরণ দিই, ধরুন আপনি আপনার বাসায় বসে সিরিয়াল দেখছেন, নাটক দেখছেন, সিনেমা দেখছেন, আর আপনি ভাবছেন যে আপনার বাচ্চা পড়াশোনা করে একদম বিদ্বান হয়ে যাবে, এটা কিন্তু অমূলক ব্যাপার। আমি এমন কিছু ভালো মা দেখেছি যারা বাচ্চা হওয়ার পর বাড়ির ডিজিটাল যে জিনিসপত্রগুলো সেগুলো তারা একদম বাদ দিয়ে দিয়েছে। বিশেষ করে তারা বাসায় টিভি একদম বন্ধ করে দিয়েছে। কারণ কি, টিভি থাকলেই বিভিন্ন ধরনের যে সিরিয়ালগুলো রয়েছে সেগুলো দেখার অভ্যেস হয়ে যায়। এর কারণে দেখা যায় যে আপনার সন্তান সবসময় দেখছে যে আপনি টিভি নিয়ে ব্যস্ত আছেন, সিরিয়াল নিয়ে ব্যস্ত আছেন, তারও মনে হয় যে আমিও কিছুটা দেখি, সুতরাং সেও কিন্তু লেখাপড়ার আগ্রহটা হারিয়ে ফেলে। সুতরাং এই ক্ষেত্রে আপনাকেও কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনাকে কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনার সন্তানের লেখাপড়ার দিকেও খেয়াল রাখতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে আপনার সন্তান কার সাথে মিশছে সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার সন্তান হয়তো বা আপনার কাছে আছে, আপনার বাসায় আছে, ততক্ষণ সে ভালো আছে, কিন্তু সে স্কুলে কাদের সাথে মিশছে বা স্কুল থেকে আসার পথে সে আজে বাজে কোনো ছেলের সাথে মিশছে কিনা, কোনো মেয়ের সাথে মিশছে কিনা, সেগুলো খেয়াল রাখা কিন্তু আপনারই দায়িত্ব। কারণ যে কোনো একটা বাজে ছেলে বা মেয়ের সাথে মিশে সে কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো গেল লেখাপড়ার ব্যাপার স্যাপারগুলো এবং স্বাস্থ্যের ব্যাপারগুলো। আরেকটা ব্যাপার হলো আপনার বাচ্চা কতটুকু সামাজিক হয়ে উঠবে সেটাও কিন্তু আপনার উপরেই নির্ভর করবে। বিভিন্ন মানুষের সাথে কিভাবে সুন্দরভাবে কথা বলতে হবে, একটা সমস্যায় পড়লে সেটা কিভাবে সহজে সমাধান করতে হবে নিজে কিংবা অন্যের কাছে সেটার সাহায্য চাইতে হবে, সেই ব্যাপারগুলো কিন্তু সে আপনার কাছ থেকেই শিখবে। তো আপনি আপনার সন্তানের উপর গুরুত্ব দিন, তাহলে আপনার সন্তান একজন মেধাবী সঠিক মানুষ হিসেবে কিন্তু গড়ে উঠবে। না হলে দেখবেন যে সে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।